কত কত কতক্ষণ? আর 7000 টাকা, 7000, 7500, 7500 টাকা, 8000 টাকা, 8500, 8500, 8500, 9000 টাকা, 9000, 9000 টাকা, 9000, 9000 টাকা, 9000, 9000 টাকা, 9500, 9500, 9500, 9500, 9500, 9500, 9500, 9500, 9500, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, 10,500, 10,500 টাকা, 10,500, 10,500 টাকা, 10,500, 10,500, 10,500 টাকা, 11,000, 11,000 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 টাকা, 11,500, 11,500, 11,500 টাকা, 11,500 কাম এটা, 11,500, 12,000, 12,000 টাকা, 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 12,000, 12,000 রাখেন।
কত গান? কত? 12,000 টাকা, 12,000, 12,000 টাকা, 12,000, 12,500 ডবল, 13,000 টাকা, 13,000, 13,000 টাকা, 13,000, 13,000 টাকা, 13,000 মাহফুজ 13,000, 13,000 টাকা, 13,000, 13,000 টাকা, 13,000, 13,000 টাকা, 13,000, 13,000 টাকা, 13,000। ওই বড় আর গেল রে, বড় আর গেল, বড় আর। 13,000, 13,000 টাকা, 13,000, 13,000 টাকা, 13,000। ওই সারা দিকা 13,000, 13,000 টাকা, 13,000, 13,000 টাকা, 13,000, 13,000 টাকা, 13,000, 13,000 টাকা, 13,000, 13,500, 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 14,000।
আয় বড় আর গেল। আয় কন 500 কম 500 টাকা। আয় কত? আগে 10,500 500, আগে 12,500, হ্যাঁ, আগে 14,000 14,500, আগে 15,000, আগে 15,500 500, আগে 16,000, আগে 16,000 16,000 16,000, আগে 500 গেরা, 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 আগে 16,000 16,000 16,000, আগে 500, আগে 16,000 16,000 16,000, আগে 500 গেরা, আগে 16,000 16,000, আগে 500 গেরা, আগে 16,000, এই মামা, আগে 16,000 16,000 16,000, আগে 500 গেরা, আগে 16,000 16,000 16,000, আগে 500 গেরা, আয় 15,500 দে, 15,500 লাগে। মাল ভালো, 15,500।
কত গান? 7,500, 7,500, 8,000, 8,500, 8,500, 8,500 টাকা, 9,000 টাকা, 9,000, 9,500, ওয়ান টাকা আগে 9,500 ডবল, 9,500 ডবল, 9,500, 9,500 ডবল, 9,500, 9,500, 9,500, 9,500, 9,500, 9,500, 9,500, 9,500 দুইজন, 9,500, 9,500, 9,500, 9,500, 9,500, 9,500, ও আগে গেছে। 9,500, 9,500, 9,500, 9,500, 10,000, 10,000, 9,500, 9,500, 9,500, 9,500, সেরকম 9,500, 9,500, 10 নি, 10,000 টাকা, 10,000 ঠাকুর।
আরে মেম্বার হাইদা দিলে মাছ লস না।
7,000 টাকা, 7,500, 7,500, 7,500, 7,500, 60,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, কুটি ভাই, 8,000, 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 8,000। কত গান? আই কত গান? আই গপ্পর করে কইলেন কত গান? 5,000, 5,000, 5,500, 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 5,500. একটা উঠান, একটা উঠান, উইস বরান। আই বরন দা, আই বরন দা। ওই আরে ওই গোপাল আইনাল রে, ওই ঠাকুর। না কথা ঠিক, কথা ঠিক।
তাহলে আপনি খাটাই বলা
5,000 টাকা, 5,000, 5,000 টাকা, 5,000, 5,000 টাকা, 5,000, 5,500, 6,000, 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 6,500, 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 7,000, 7,000, 7,000, 7,000, 7,000, 7,000, 7,000, 7,000, 7,000, 7,000।